না, এইটা মাঝখানে কয়েক বছর এরকম ছিল, কিন্তু এখন আপনারা খেয়াল করলে দেখবেন এখন কিন্তু আবার পারিবারিক নাটক প্রচুর হচ্ছে। এটা এখন আবার ফিরে আসছে। তবে প্রবলেম তো অবশ্যই হয়, মাঝখানে অনেক কাজ কমে গেছিলো, পরে আবার এই যে ফ্যামিলি ট্রেডিশন চলে আসছে, এখন আবার কিন্তু দেখবেন, আমি সত্যি বলছি, আপনারাও সার্চ দিলে পাবেন, ইদানিং কিন্তু আবার ফ্যামিলি নাটক প্রচুর হচ্ছে।
আছে।
ক্যারেক্টার ক্যারেক্টার আর্টিস্ট যারা, তাদের অবস্থা আসলে খুবই খারাপ। আবার ক্যারেক্টার আর্টিস্টদের ভিতরে কিছু ক্যারেক্টার আর্টিস্ট গাড়িওয়ালা আছে, আবার কিছু ফ্ল্যাটওয়ালা আছে, তাদের হয়তো তেমন কোনো প্রবলেম হয় না। আমাদের মতো যাদের গাড়িও নাই, বাড়িও নাই, ব্যাংক ব্যালেন্স নাই, আমি আসলেই এখন খুব অসুবিধার ভিতরে আছি। কারণ আমার আমি সারভাইভ করতে গেলে আমাকে মিনিমাম পনেরো দিন কাজ করতে হয়, এবং আজকে এই মাসে আমি মাত্র দুই দিন কাজ করছি। আমাদের কাজ অনেক কম, এটা সত্য। আর শুধু আমার না, আমাদের টোটাল ক্যারেক্টার আর্টিস্টদের কাজই কম। মানে আর তাছাড়া এই এই যে যেটাকে বলতেছেন দেশ স্বাধীন, দেশ স্বাধীন হওয়ার পরে আমাদের মিডিয়ার অবস্থা খুবই খারাপ। মানে এত খারাপ যে আপনারা বললে বিশ্বাস করবেন না। শুধু আমাদের যে কাজ নাই তা না, অনেক হিরো হিরোইন আছে, অনেক ডিরেক্টর আছে, আমাদের প্রোডাকশনের কাজ যারা করে, মেকআপ আর্টিস্ট যারা, ড্রাইভার যারা, তারপরে আপনার প্রোডাকশন বয় যারা, কারোরই তেমন কোনো কাজ নাই। মানে ধরেন প্রতি মাসে একটা লোকের যেখানে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়, সেই লোকটার এখন পাঁচ সাত হাজার টাকা কিংবা দশ হাজার টাকা ইনকাম। তো ইন্ডাস্ট্রির ম্যাক্সিমাম মানুষই এখন কোনো রকমভাবে চলতেছে। আর যারা ধরেন নায়ক নায়িকা কিংবা এই ইন্ডাস্ট্রিতে অভিনয় করে অনেক পয়সা কামাইছে, এদের তো তেমন কোনো প্রবলেম নাই। কিন্তু আমরা যারা ক্যারেক্টার আর্টিস্ট, ক্যারেক্টার আর্টিস্টরা কিন্তু সারা কালই এদের জোড়াতালিতে চলতে হয় আর কি, কারণ এরা তো অনেক বেশি টাকা পায় না, এটা হলো একটা ব্যাপার। আমাদের কাজ অনেক বেশি থাকে, বাট আমরা তো অনেক বেশি টাকা পাই না। তো আমাদের মাস শেষ হিসাব করতে দেখা গেল যে একটা ফ্যামিলি চালাইতে গেলে সত্তর আশি হাজার টাকার মতো একটা খরচা আছে, ছেলে মেয়ে, বাসা ভাড়া সব মিলিয়ে দিলে। তো দেখা যায় কাজ যখন রেগুলার থাকে তখন কিন্তু কোনো প্রবলেম হয় না। আমরা হয়তো টাকা সেভিংস অত করতে পারি না, বাট আমাদের যত ইনকাম হয় আমাদের চলে যায় আর কি। কিন্তু এখন আমাদের চলাফেরাটা কষ্ট হচ্ছে। দুই একজন বলতে আপনি কাদের কথা মিন করতেছেন?
যারা ক্যারেক্টার আছে, যারা এই ছোট করছি না, যারা ছোট কাজগুলো
হ্যাঁ, না,
আপনার সহশিল্পী যারা
করে প্রোডাকশন থেকে শুরু করে সহশিল্পী,
হ্যাঁ, অনেকের সাথে কথা হয় যে
আছে আ তাদের সাথে।
কি অবস্থা?
অনেকে আমাকে ফোন করে যে হারুন তোমার কি অবস্থা? আমি বলি আমার তো অবস্থা খারাপ, এই একদিন করলাম আবার প্রায় এক সপ্তাহ বসে রয়েছি। তারপরে আমি যে ফোন করে তার খবর জিজ্ঞেস করি, সে কয় তুমি তো তাও এক সপ্তাহ একদিন করছো, আমি তো সেটাও করতে পারিনি। তো এইভাবে চলছে আর কি। তো এটা যেহেতু একটা আমাদের প্রায় ধরেন সব মিলে দুই মাসের মতো হবে আর কি, আমাদের কাজের অবস্থা খুবই খারাপ আর কি। মাঝখানে এক মাস তো কোনো কাজই হয় নাই, আর ফাঁকে ফাঁকে এই যে এই যে এখন টুকটাক কিছু কাজ হচ্ছে, তাও সেটা মানে কম বাজেটের কাজ, যেটাকে আমরা বলি একদম অল্প বাজেটের কাজ, সেগুলো টুকটাক হচ্ছে আর কি।
আচ্ছা।
এটা কি ক্যারেক্টার আর্টিস্টদের কথা বলছেন?
ক্যারেক্টার আছে।
ক্যারেক্টার আর্টিস্টদের তো আসলে ইন্ডাস্ট্রির ভরা যৌবন যখন থাকে তখনও ক্যারেক্টার আর্টিস্টদের অনেক হিসাব করে চলতে হয় আর কি। কারণ ইন্ডাস্ট্রির ভরা যৌবন অল্প কিছু মানুষের হাতে থাকে। সিনেমার কথা যদি বলি তাহলে ধরেন নায়ক নায়িকা আর হলো মেইন ভিলেন যে থাকে, এরা হয়তো পোলাও ভাত খায়। আর নর্মালি ক্যারেক্টার আর্টিস্টরা ভরা যৌবনেও ধরেন যে তাদেরও বাজারে মাংস কিনতে গেলে হিসাব করে করে আর কি, মানে ভরা যৌবনের কথা বলতেছি। আর এখন যে অবস্থা, এখন তো ধরেন মাছ মাংসের কথা অনেকে চিন্তাই করে না আর কি। ধরেন আমি দুই মাসের ভিতরে আমি কোনোদিন মুরগি ছাড়া অন্য কোনো মাংসের কথা চিন্তাই করতে পারি নাই। আমি চার পাঁচ দিন আগে ফেসবুকে দেখলাম ইলিশ মাছ নাকি পাঁচশো টাকা কেজি। তা আমি যেহেতু দক্ষিণ কমলাপুর থাকি, তো বাংলাদেশ ব্যাংকের সামনে বাজার হয়, ওই বাজারে গেছিলাম। তো আমি ওখানে যেয়ে দেখলাম যে এক কেজি সমমানের যেসব ইলিশ মাছ সেগুলো চোদ্দোশো টাকা কেজি। তা আমি তখন ওই মাছওয়ালার সালামটা চলে আসছিলাম, আমি ভাবছিলাম পাঁচশো টাকা কেজি হলে আমি এক কেজি কিনবো। তা আমি ইলিশ মাছ কিনি নাই আর কি। আমার মেয়েরা খাইতে চেয়েছিল, আমি বলছি আচ্ছা তোমারে আমি আমার যখন আবার একটু কাজ হবে বেশি বেশি তখন আমি তোমার বড় সাইজের ইলিশ মাছ এনে খাওয়াবো।
আচ্ছা।
হারুন ভাই, ওটিটিতে আমার সাথে অনেকগুলা অনেকগুলা রিলিজ হয়েছে, সামনে হবে এরকম অনেক ওটিটির প্ল্যাটফর্মের আমার অনেক বড় বড় ক্যারেক্টারের কথা বলা হয়েছে, যেগুলো করতে গেলে বারো চোদ্দো দিন পনেরো দিন লাগবে। কিন্তু ওনাদের ওই যে পেমেন্টের সিস্টেম আমার সাথে বনে নাই দেখে আমি এখনও পর্যন্ত কোনো ওটিটিতে যাই নাই, করি নাই।
এটা কি ওই চলচ্চিত্রের ধাঁচে আছে ওটিটির?
চলচ্চিত্রের চেয়ে ওটা আরও বেশি খাতারনাক।
কেন নাকি সিন্ডিকেট আছে, এরকম বিষয়গুলো কি?
ওটিটি তো পুরোটাই সিন্ডিকেট, মানে সিন্ডিকেট আছে না, আমি গ্যারান্টি দেওয়া আপনারে বললাম যে ওটিটি মানেই সিন্ডিকেট।